أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহ। একজন লোক প্রশ্ন করেছে যে হুজুর, মাসিক অবস্থায় মহিলাদের রোজা রাখার বিধান কি? বলতে চাই, যদি কোনো মহিলার মাসিক রমজান মাসে দেখা দেয়, তখন সেই মহিলা যতদিন রক্তস্রাব হয়, মাসিক হয়, ততদিন সেই মহিলা রোজা রাখতে পারবে না। এখন কোনো কোনো মহিলার মাসিক 3 দিন থেকে নিয়ে 7 দিন, 10 দিন পর্যন্ত হয়ে থাকে। যতদিনই মাসিক হয় ততদিন সেই মহিলা রোজা রাখতে পারবে না, নামাজ পড়তে পারবে না। কিন্তু এই রমজানের রোজা অবস্থায় যদি মাসিক শুরু হয়, তখন সেই মহিলা রোজা ছেড়ে দিবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তী মাসে সেই রোজাটা কজা করে নেবে। কিন্তু নামাজটা যে ছেড়ে দিয়েছে আর কজা করতে হবে না, শুধুমাত্র রোজা পরবর্তীতে কজা আদায় করে নেবে। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে যদি মহিলাদের পিরিয়ড শুরু হয়, মাসিক শুরু হয়, 3 দিন থাকুক আর 7 দিন থাক, 10 দিন থাক, সেই মহিলা এই অবস্থায় রোজা রাখতে পারবে না, বরং পরে সে রোজা কজা আদায় করে নেবে। আর নামাজের বেলা মাসআলা হলো নামাজ ছেড়ে দেবে, পরে নামাজ কাজা করতে হবে না। এখন এই মাসলাগুলো অত্যন্ত আমাদের জন্য জরুরি। এখন যদি কোনো মহিলার মাসিকটা 3 দিন পর যদি দিনের বেলা 12টা যদি বন্ধ হয়ে যায়, তখন সেই মহিলার জন্য উচিত হইল সে ওই 12টা থেকে নিয়ে যখন তার মাসিক বন্ধ হয়ে গেছে তখন থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, ইফতার পর্যন্ত সে উপবাস থাকবে, আর কোনো কিছু খাইবে না। অনেক মহিলাদের মনে এরকম প্রশ্ন যে হুজুর, মাসিক শুরু হয়ে গেলে রমজান মাস, মনের মধ্যে অনেক আগ্রহ ইবাদত বন্দেগী করার, কিন্তু তখন আমরা কী করবো, মনের মধ্যে তো প্রশান্তি মিলে না। তখন সেই মহিলা মাসিক অবস্থায় রোজা রাখতে পারবে না, কোরআন তিলাওয়াত করতে পারবে না, কোরআন স্পর্শ করতে পারবে না। যদি মুখস্থ থাকে কোরআন হয়তো তিলাওয়াত করতে পারবে, কিন্তু কোরআনকে টাচ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না, আর নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না। তখন সেই মহিলা কি করবে? মহিলা তসবিহাত পাঠ করতে পারবে, জিকির করতে পারবে, আল্লাহর নাম নিতে পারবে। এইরকম ইবাদত বন্দেগী মাসিক অবস্থায়, রক্তস্রাব অবস্থায় করতে পারবে। তাহলে বোঝা গেল যদি আমরা এরকমভাবে যদি নামাজ রোজা ছেড়ে দিয়েও, আমরা কোরআন স্পর্শ ছেড়ে দিয়েও আমরা আল্লাহর নাম নিতে পারি, জিকির করতে পারি, জিকিরুল্লাহ, বা আমরা বিভিন্ন তসবিহাত পাঠ করতে পারি, তাহলে হয়তো আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি মিলবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।